বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র ফলস ফ্লাগ অপারেশন ইন দ্য নেম অফ জঙ্গিবাদ টেরোরিজম এবং মাইনোরিটি নির্যাতন অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং এটার স্টেজ হলো গতকালকে হিজবুত তাহারির যখন বাংলাদেশে মিশেল করেছে তখনই আমি বুঝে গেছিলাম যে দিস ইজ দ্য ইন্ডিকেশন অ্যান্ড দিট হিজবুত তাহরিরের এই ঘটনাটা ইউএস কংগ্রেসে যাচ্ছে এবং এটা সাপোর্ট এবং স্পন্সারেঞ্জ জঙ্গিবাদ এবং মাইনরিটি নিয়ে কংগ্রেসে বাংলাদেশ নিয়ে শুনানি হচ্ছে মূল যে থিমটা মূল যেটা কাজ করেছে সেটা হচ্ছে হিজবুদ্ তাহারির হিজবু তাহারির এই মিছিলটা একটা ষড়যন্ত্র ছিল হিজবুত তাহিরের এই মিছিলটা একটা সাধারণ নাটক ছিল ভারতীয় গোয়েন্দা চক্রান্তদের কারণ তারা এটা করে এই শুনানিটা আরও জোরদার করেছে এবং বাংলাদেশের উপর স্যাংশন দেওয়ার জন্য এটা খুব গুরুত্বভাবে কাজ করতেছে এবং তারা যেখানে মিছিল করেছে সেই মিছিল ও প্লে কার্ডগুলোতে ইংরেজিতে লেখা ছিল বাংলাদেশে সাধারণত কোনো আন্দোলন বা মিছিলে ইংরেজি প্লে কার্ড ব্যবহার করা হয় না তো এটা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এমন হন মাসুম ভাই তার আলোচনা বুঝতে পারবেন কিভাবে চক্রান্ত করে হিজবুত মাঠে নামিয়ে বাংলাদেশকে বিদেশে জঙ্গিরাষ্ট্র প্রমাণ করে নিষেধাজ্ঞা দেওয়ার একটা পায় তারা করা হয়েছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই লাইভে বাংলাদেশ ইউনাইটেড স্টেটস এন্ড ইন্ডিয়া এন্ড মাইনোরিটি আজকের সাবজেক্ট বাংলাদেশ নিয়ে আবারও গভীর ষড়যন্ত্র ইন্ডিয়ান থিংক বাংলাদেশী মাইনোরিটি তথা হিন্দু নির্যাতন নিয়ে ফলস ফ্লাগ অপারেশন বাংলাদেশের বিরুদ্ধে হতে যাচ্ছে এবং ইট স্টেজড কুইল বিস কংগ্রেস দিস টাইম প্রিয়া শাহা উইল বি দা চিফ Gastro speaker, before this congressional party, to lay out her false statement against Bangladesh, and Bangladeshis, ladies and gentlemen, as a new conspiracy just coming out. That's what we've been warning the government that it is coming. The intention is to include Bangladesh name on the travel ban list, and if they can sanction Bangladesh, this is a conspiracy and a force right now underway. Against Bangladesh. It's a bad news, appalling conspiracy. The, the question is, uh, is our government is aware of it? I don't think so. And I've been warning the government for the last one week that it is coming. This conspiracy, is, no one knows, but I am giving you. I've been given the warning for a long time that it is coming, it is underway. The conspiracy is just being built by those thugs group. Bangladesh, Bangladesh, Birudde, notun koreshot ফলস ফ্ল্যাগ অপারেশন ইন দা নেই জঙ্গিবাদ এবং মাইনোরিটি নির্যাতন অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং এটার স্টেজ হলো হিজবুত তাহারির যখন বাংলাদেশে মিশেল করেছে তখন আমি বুঝে গেছিলাম যে দিস ইজ দ্য ইন্ডিকেশন এন্ড দিট এই গতকালকে হিজবু তাহারির এই ঘটনাটা ইউএস কংগ্রেসে যাচ্ছে এবং এটা সাপোর্ট এবং স্পনসর্ড বাই ইন্ডিয়ান র বারবার আমরা আমি করে তার এবং কারণ বাংলাদেশকে জঙ্গিবাদ প্রমাণ করার অন্যতম একটা আপ আপনার এই এলিমেন্ট এবং এটা আবার চেয়েছে আমি জানি না গভর্নমেন্টের চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া কোনটারি কোনো পলিটিশিয়ান কোন অ্যাডভাইজার এটা বুঝেছেন কিনা আমি কিন্তু বারবার আমি আমার ফেসবুকে ধারাবাহিক ভাবে আমরা আপনারা অনেকে আমাকে নিয়ে হাসা হাসি শুরু করছেন ও আপনি এই খবরগুলো কোথা থেকে পান আমি আপনাদেরকে দেখাবো আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি আজকে তিন দিন ধরে বলে যাচ্ছিলাম পাঁচ দিন ধরে একটা না ইট ইস কামিং অ্যান্ড সামথিং নট রাইট কারণ জঙ্গিবাদ এবং আইন পরিস্থিতি এবং আপনারা জানেন যে ট্রাভেল বেনে পাকিস্তানকে যখন অন্তর্ভুক্ত করা হয়েছে তখন ওই আই কেম টু নো দ্যাট বাংলাদেশ অন দ্য লিস্ট অ্যাট দ্য সেম টাইম যে বাংলাদেশের নাম আসতেছে কারণ বাংলাদেশকে আওয়ামী লীগ এবং ভারতের মূল উদ্দেশ্যে কবজা করা আর আমাদের রাজনীতিবিদরা একে অপরের মাংস খাচ্ছেন আপনারা ইজ টু মাংস খাচ্ছেন আপনারা এই বিপ্লব এই স্বাধীনতার তো প্রাণের মানে আপনার এই এই বিনিময়ে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতাকে নিয়ে আপনারা তুচ্ছ তাচ্ছল্য করে কে কখন কিভাবে দখল করবেন দেশটাকে লুটপাট করবেন সেই

বিকজ ওয়াই বিকজ দিস দ্য মার্কেট বারবার বলছিলাম এই কথাগুলা শুনেন নাই আপনারা দেখেছেন এখন বাংলাদেশের উপরে যদি কোনো কারণে বাংলাদেশকে ট্রাভেল ব্যানে অন্তর্ভুক্ত করা যায় বাংলাদেশের এখন এবার আমি এবং সম সম্ভাবনা দেখা দিয়েছে এই কনসপ্যারেসি এ কারণে এবং এই চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া উপদেষ্টারা এবং সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই উই না গোটা প্রোটেক্ট ইউ অ্যানিমোর উই বিন ডুইং ইট ফর লাস্ট টেন ইয়ার্স দিস টাইম আই এম পার্সোনালি আমার যে যত যে চেষ্টা থাকে আই এম নট গোয়িং টুট দিসোর্ট দিস আই হ্যাড এ কৃতজ্ঞতা জানানোর পর্যন্ত সময় নাই আপনাদেরকে এবার নিবেন এবং ট্রাভেল ব্যান আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ হয়তোবা অরেঞ্জ গ্রুপে থাকবে দিস টাইম রেড অ্যান্ড অরেঞ্জ তিনটা গ্রুপ আছে আপনার বর্তমানে ট্রাভেল ব্যানের ফুল ব্যান ইস রেড পাকিস্তান পাকিস্তান ওয়াই বিকজ কত মানুষ আমেরিকাতে যাচ্ছে কত বিবাহ হয়েছে বউ নিতে না স্বামী নিতে না বাচ্চা নিতে না মা বাবা না কেন ইমাজিন এ ক্যাটাস্ট্রফিক নিউজ পাকিস্তান আফগানি এবং টেন থাউজেন্ড আফগানি পিপুল হু ইস টু ওয়ার্ক প্রশাসনের কারণে আর আমরা কল্পনা করতে পারেন আমরা হিদাহারি বাংলাদেশে তারা মিছিল করে কোথায় স্বরাষ্ট্র উপদেশটা আপনারা এই দেশটাকে নিয়ে খেলছেন এ স্বাধীন করে দিয়েছিলাম আমরা আমরা শুরু করেছিলাম এদেশের এই ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন অনলাইনে দশ বছর এগারো বছর আগে তখনকার সময় আজকের এই সমন্বয়কদের হয়তোবা এসএসসি অথবা সম্ভবত প্রাইমারি পাশ করেছেন তারা তখন আমরা শুরু করেছিলাম বি কেয়ারফুল আজকে এসে ক্রেডিট কে কতটুকু নেবেন কে জাতির আব্বা হবেন আপনারা ধন্যবাদ দেওয়া দূরের কথা অনেক সময় আব্বা নিয়ে বসে আছেন যে দিদিকে ফার্সে প্রফাগান্ডা চালাচ্ছে এখন ইউটিউবের নাম ধরে যারা প্রফাগান্ডা চালিয়েছিলেন বাংলাদেশে যারা গরু জবাই করেছিলেন যারা মূল্লাদেরকে লেড়িয়ে দিয়েছিলেন বাংলাদেশে এরা দায়িত্ব নিতে হবে এখন বাংলাদেশের আমি বলছিলাম না এরা রেকলেস এরা কখনো দায়িত্ব নিতে পারবে না এই দেশটাকে ধ্বংস করার মানে প্রক্রিয়ায় এই মানুষগুলো যুক্ত হয়েছে আপনাদের সেলিব্রিটি আপনাদের বাবা আপনাদের দাদা এরা বি কেয়ারফুল নাও ফেস ইট এদের কারো ক্ষমতা আছে একটা শব্দ বলার গিয়ে এখানে ফেস করার ক্ষমতা আছে কারো

আপনার ইউনি আপনার ইউনাইটেড থাকবে তারা সবাই তারা একে অপরের মাংস খাচ্ছে এখন কে জামাতের মাংস খাবে কে বিএনপির মাংস খাবে আপনারা বসে আছেন দেশ কোথায় যাচ্ছে এখন দেশ কোথায় যাচ্ছে এখন বলেন কোথায় যাচ্ছে দেশ এখন স্যাংশন খাবেন ট্রাভেল লিস্টে যাবেন বিপদের সম্ভাবনাটা দেখা দিয়েছে এখন বাংলাদেশের জন্য আমি বারবার বলছিলাম না অতিরঞ্জিত কাজ করতে চায় না দেশে শান্তি শৃঙ্খলা এবং আইন ট্রাভেল বেনে যাওয়ার দুটো প্রক্রিয়া এবং তুলসী গাবার ইজ রাইট দেয়ার আমি এটা বলতে চাইনি নি এবং ট্রাভেল বেনের অন্যতম স্পন্সর হচ্ছেন ন্যাশনাল ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স অর্থাৎ তুলসী গাবার অফিস যারা আছেন তারা তারা দিয়ে থাকেন এই প্রপোজটা যে কাকে কোন দেশকে কোন ইন্ডিভিজুয়ালকে স্যাংশনের আওতায় বা সন্ত্রাসী সংগঠন বা ব্যক্তি বা দল বা রাজনীতিবিদ হিসাবে ঘোষণা করবেন শি ইজ ইন চার্জ অফ বলছিলাম আমি সতর্ক করে দিচ্ছি আজকে তিন দিন ধরে একটা না মানুষ বলে আপনি কোন জায়গা থেকে মানে নিয়ে আসলেন মানে মানে এই তথ্যগুলা বাংলাদেশ সবাই মিলে যাবে আমি বলছি না যাবে আমি বলছি দিস ইস এ কনস্পর ইউনেভার নিক আমাদের গভর্নমেন্টের কারো একমাত্র ইলন মাস্কের সাথে একটু যোগাযোগ ছাড়া কারো সাথে আমাদের যোগাযোগ নাই এই সরকারের সাথে কি হতে যাচ্ছে ইউ হ্যাভ নো আইডিয়া এবং তারা অলরেডি দে আর ওয়ার্কিং বিহাইন্ড দিস বিকজ তারা মনে করেন শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনো অবস্থা থেকে বাংলাদেশ কেউ পরিচালনা করতে পারবে না আমরা ভারতীয়করণ করতে গেলে শেখ হাসিনার মতো ক্যান্সারকে বাংলাদেশ আবার নিতে হবে দ্যাটস ওয়ার ইট ইজ বারবার বলছি সতর্ক করে দিচ্ছিলাম সরকারকে প্রতিদিন আমার পোস্টগুলো দেখেন আপনারা আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো মানে সম্ভবত আজগুবি খবর দিয়েছিলাম আমি কতটা অ্যাকুরেট ছিলাম আমার এই খবরগুলাতে আমি বলছি না ইউ হ্যাভ নো আইডিয়া ওয়ার আই আই মিন আই মিন হাউ হাউ ডু আই গেট দিস ইনফরমেশন ওকে আপনাদের কোনো আইডিয়াই নাই এগুলা বললাম না দেখেন আমার আমি একটু আগে পৌঁছতেছি যে বাংলাদেশের বিরুদ্ধে আবার সক্রিয় প্রিয়া সাহারা এবার বাংলাদেশ জঙ্গিবাদ ও মাইনরিটি নির্যাতন নিয়ে মার্কিন কংগ্রেসে শুনানি হতে যাচ্ছে উইচ দ্য রেজাল্ট কুড বি এ ট্রাভেল ব্যান্ড কাজে লাগাতে হবে আপনারা পারবেন না এটা আমি হলে ওই যে ব্ল্যাকম্যান আছে কংগ্রেসম্যান তাকে গিয়ে তার বলতে পারতাম ভাই আপনি আমি আপনাদেরকে দেখাই আমার গতকাল পোস্ট গুলা হিজবুথ দেখুন আমি গতকালকে কি পোস্ট দিয়েছিলাম হিজবুত তাহারিকে মাঠে নামিয়েছে পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দা সংস্থা পথিত আওয়ামী লীগ সরকারের অর্থেই মাঠে নামা সন্ত্রাসী সংগঠন আইসিস এর মতো খেলাফত দাবি করছে তারা উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের ট্রাভেল ব্যান স্যাংশন বয়ানক খেলা চলছে নির্বিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে বলেছিলাম আজকে হচ্ছে কি আজকের হচ্ছে নিউজ বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন কংগ্রেস এই প্রথম বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনানি হতে যাচ্ছে কেনই ইমাজিন দিস কেন ইমাজিন দিস আমরা আপনারা কি জানেন আপনারা নির্বাচন কোথায় যাবে আপনাদের নির্বাচন কোথায় যাবে রাজনৈতিক দলগুলোর খেলা এই দূষিত রাজনীতিবিদরা এরা এই দেশের শত্রু আমি বারবার বলছিলাম এরা এই রাজনৈতিক দলগুলো শত্রু এবং এরা আপনাদের শত্রু দেখেন আমি একের পর এক দিয়ে যাচ্ছি গতকালকে দিয়েছিলাম আচ্ছা এর আগেরটা নেন এর আগেরটা নেন আপনারা আমি আমি কোথায় দিয়েছিলাম ওই দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের বাংলাদেশ পেন পাকিস্তানের পরে এবার বাংলাদেশের অবস্থান পর্যালোচনা করা হচ্ছে একটি সূত্র আমাকে নিশ্চিত করেছে বাংলাদেশের সাথে থাকতে পারে মালদ্বীপ এখন এই ব্যবস্থা নিতে হবে ওবাই ফোন দিয়ে এটা একটা মানে বলছেন ওবাই ফোন দিয়ে আপনি দেখেন মানে আমি আমি কল্পনা করতে পারতেছে না কেউ আমি কিন্তু তখন পর্যন্ত আমি আমি এই তত্ত্ব কোন জায়গা থেকে পেলাম এবং আমি যে কতটা অ্যাকুরাইট প্রমাণ পেয়েছেন আজকে আজকের এই যে একটু আগে যে এখন যে আপনার নিউজটা আমরা পেলাম মানে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হচ্ছে এই প্রথম

নাথ আর একটা রিফিয়া রহমান অ্যাসোসিয়েট প্রফেসর ওপেন ইউনিভার্সিটি দ্য ফর্মার কাউন্সিলর তারপরে আছেন রিয়া সাহা এক্সিকিউটিভ ডাইরেক্টর সাউথ এশিয়ান সম্ভবত প্রিয়া শাহ মুরকিস এবং আনা হাসান মাহমুদ পলিটিক্যাল অ্যানালিস্ট কলামিস্ট কমিউনিটি অর্গানাইজার মানে এই ভারতীয় এজেন্টের কেউ হবে কেন ইমার্জেন্ট দেস কেন গাইজ ইমার্জেন্ট দিস ইজ গোয়েন অন বাংলাদেশ উজ ফর বাংলাদেশ ডিসকনসপাইসি কিভাবে মোকাবেলা করতে আমরা বারবার বলছিলাম যে এইটা মোকাবেলা করতে গেলে আমাদের রাজনৈতিক দল দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এখন এক একটা দল দেশে বিশৃঙ্খলা সৃষ্টির তারা এই সরকারকে ডিস্টেবিলাইজ করা নির্বাচন আদায় করে নেওয়া অনেকেই আছেন যে যার মতো করে আমি চাই ইউএস গভর্নমেন্ট একটা অ্যাকশন নিক বাংলাদেশের বিরুদ্ধে কারণ এই ব্যর্থ অপদার্থ দেশ দ্রোহী রাজনীতিবিদদের ব্যবস্থা নেওয়া দরকার তবে ক্ষতিগ্রস্ত হবে কোথায় কিভাবে আসতে পারে আমি জানলাম কিভাবে আপনারা জানলেন না কমনওয়েলথ বিষয়ে আমি ওয়ার্নিং দিয়েছিলাম আস্তে আস্তে দিয়েছিল কমনওয়েলথ রিপোর্ট বাংলাদেশের ব্রিটিশ পার্লামেন্টের রিপোর্ট দিয়েছিল দিয়েছিল আজকে আমি এই কথাগুলো বলছি আমি বারবার ওয়ার্নিং মনে আছে আওয়ামী লীগের সময় স্যাংশন কিভাবে দিতাম প্রত্যেকটা খবর কিভাবে একুরেট হতো মানে আছে না জানলে আমরা কোথা থেকে দিই এগুলা এগুলো বাতাস থেকে আসে মানে আন্দাজ করে আসে শুধুমাত্র বারবার বলছিলাম না এটা নিয়ে তিন দিন ধরে লিখছি আজকে আসছে আমি বলছিলাম হিদবুত তাহারিরকে মাঠে নামিয়েছে তারা যারা এটাকে পুঁজি করতে চায় সাবজেক্ট বানাতে চায় আই মিন এট দা কংগ্রেস গ্যাস দেখেন একটা জিনিস মনে রাখবেন যে স্মার্টলি এই ষড়যন্ত্র মোকাবেলা করে চারটা বছর ধরে রাখতে হবে আমাদেরকে এরপরে এদের আর নাই। এরা সর্বোচ্চ চেষ্টা করে সব জায়গায় ব্যর্থ হয়েছে ভারতীয় এই অগ্রাসন বাট এখানেই আপনার এই জায়গাগুলোতে আমাদের সমস্যা আমরা কেন আমাদের পররাষ্ট্র স্বরাষ্ট্র কমপ্লিটলি ব্যর্থ হয়েছে দেশকে প্রোটেক্ট করার জন্য বা প্রোটেকশন দেওয়ার জন্য বারবার বলছিলাম আমাদেরকে চেঞ্জ করেন চেঞ্জ করেন নাই যারা সরকারে আসেন আর দেশকে নিরাপদ প্রোটেক্ট করতে পারবেন ব্যর্থ হবেন আপনারা সার পাবেন আপনারা কেউ এটা বলে রাখছি ইন অ্যাডভান্স এবং আমি বলছিলাম আমি বারবার বলছিলাম যে ইউ নো সো দ্যাট উই ক্যান ডু সামথিং বা উই নও আপনারা যাদেরকে পাঠিয়েছেন এরা একজন অফিসিয়ালদের সাথে কথা বলার ক্ষমতা রাখে না বারবার বলছিলাম কথা বলার ক্ষমতা রাখে না আপনি বাংলাদেশ থেকে এসে এদের সাথে সাথে দাঁড়াতে পারবে না দিস ইস দ্য সিচুয়েশন রাইট নাও ইন দি ইউনাইটেড স্টেটস কেউ দাঁড়াতে পারতেছেন আপনারা দেখলেন না মুদির সামনে কি প্রেসিডেন্ট ট্রাম্প বিজ্জত করে দিলেন ভারতীয়দেরকে তারপরে জেলানাস্টিকে কিভাবে বিজ্জত করেছেন এবং ইভেন ম্যাক্রনকে কিভাবে উনি তার সামনে বসে বক্তব্য দিয়েছেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে তাবিয়ে দিয়েছেন এনাফ এনাফ সাড়ে মাত ইমার্জেন দিস এই অ্যাডমিশনের সামনে আপনারা দাঁড়াতে পারবে বাংলাদেশ থেকে আসে ওই চিকেন ব্রেন নিয়ে ইংলিশ নিয়ে আর চিকেন ব্রেন নিয়ে নো ই ডু দ্যাট দ্যাটস দ্য রেজাল্ট লেডিস অ্যান্ড জেন্টমেন আমরা বারবার বলছিলাম তার যারা ডক্টর ইউনুস এর সাথে ট্রাম্পের একটা করা উচিত ইভেন পররাষ্ট্র পর্যায়ে কোনো কমিউনিকেশন এখন মতো হয় নাই তাদের তাদের এটা হওয়ার দরকার ছিল আমি বারবার বলছিলাম সরকারকে আপনারা করেন আমেরিকান গো গো গেট ইন টাচ কামিং আমি বারবার বলছিলাম আপনি কল্পনা করতে পারেন এখানে স্যাংশন এবং ট্রাভেল ম্যানের অন্যতম স্পন্সর হলেন তুলসী গাবার্ট এবং তুলসী গাবার্ট আপনারা জানেন উনি একজন ইস্কনের একজন আপনার অন্ধভক্ত আমি বলছিলাম ইস্কনের এই আপনার চিন্ময়কে মুক্তি দিয়ে দিন আমি মনে আছে দেড় মাস আগে আমি পোস্ট দিয়েছিলাম তাকে মুক্তি দিয়ে দেন তাকে মুক্তি দিতেই হবে আজ তোমাকাল এই প্রেশার আসবেই এবং আপনার কল্পনা করতে পারছেন ইট ইস কামিং রাইট নাও ইট ইস অন দ্য ওয়ে এবং আজকে দেখেন এটা নজিরবিহীন ঘটনা বরিশাল নগরের গুরামা সড়কে সিটি কর্পোরেশনের একটি স্থাপনা দল মূর্তি গিয়ে বিএনপি কর্মীদের তোপের মুখে পড়েন দেখুন আমরা বিএনপির ভিতরে এর বাইরে এর গুড নিউজ পারভেজ ভাই সরি ব্যাড নিউজ This is the bad news. Bangladesh. You have no idea. diplomats They have no idea what is going to happen. Can you imagine that? What they can do there? They should send a representative over there. Who can they send? That no one is there who can go and stand up to them and say, hey, stop this false flag operation against Bangladesh. I can do that. Only I can do that. I can do that. There are many. রিজনস ওয়াই আই ক্যান ডু দ্যাট ইউ ক্যান নট সো আপনারা এখন কি করবেন যদি কোনো কারণে অরেঞ্জ যে দিয়ে দেয় ট্রাভেল মানে কি দ্যাল বি নো ভিসা আর ইস্যুড আই মিন আই মিন ফ্রম বাংলাদেশ ইটস নট ইটস নট এ হান্ড্রেড পার্সেন্ট ব্যান বাট ইটস কোন পার্সেল ব্যান এন্ড বাংলাদেশ ইজ অন দ্য অন দ্য লিস্ট আমি বারবার বলছিলাম এটা কত কয়েকদিন ধরে আপনারা গুরুত্ব দেন নাই খবর নেন এখন এবং এই আওয়ামী লীগ এবং বারো এরা আমরা বলছিলাম না কখনো এরা আমাদেরকে ভালোবাসে না এবং কখনোই বাংলাদেশকে শান্তি থাকতে দেবে না এবং আজকে ক্ষমতা যাওয়া হয় নাই আমাদের রাজনীতিবিদদের তারা মাংস খাচ্ছেন একে অপরের রীতিমতো মাংস খাচ্ছেন একে অপরের আপনারা কে ক্ষমতা যাবেন কে কাকে গায়ল করতে পারেন কে মুক্তিযুদ্ধের পক্ষের কে মুক্তিযুদ্ধের বিপক্ষের নতুন একটা মানে উপদ্রব রীতিমতো সন্ত্রাস সরাচ্ছে প্রতিদিন এই যে আপনাদের আপনার ই ফদ্দুর রহমান আলবদরের বাচ্চা গালি গালাজ করে আসা তেপ্পান্ন বছর পরে এগুলা নিয়ে এখন আমরা আজকে আবার আপনার একে অপরের রক্ত খাচ্ছি মাংস খাচ্ছি আমরা এই হলো আমাদের রাজনীতিবিদরা আমার ঠেকা লোকের যারা এই যে এই মুল্লাদেরকে দিয়ে দিলেন আপনাদের এই যে এই যে এই অপাংথেয় চিকেন ব্রেইন এই আলেম নামের কিছু মূর্খ আছে কোনো কিছু না জানে বক্তব্য দেয় প্রতিদিন এরা কি ফেরাতে পারবে কোনো কিছু ক্ষমতা আছে এই দেশটাকে ধ্বংসের মানে আপনি হিজবুত তাহারির এটা নিশ্চিন্ন করে দেওয়া উচিত ছিল একদম এরা এরা আমি বলছি কারো মাথায় এসেছে এটা যেটা ভারতের রয়ের এজেন্ডা তারকে মাঠে নামিয়েছে আমি বললাম না যে এই বিষয়গুলো আমরা প্রতিদিন দেখতেছি পলিটিক্যাল ইউনিটি কোথায় আপনি দেখেন আপনি যদি এখন ট্রাভেল বেন দিয়ে দেয় কি হবে বাংলাদেশের কতটা বিপজ্জনক অবস্থা পড়বে সারা বাংলাদেশের মানুষ এটা আমি বলছিলাম যে ওয়ার্কিং বিহাইন্ড সিন আই মিন টু ডু রাইট দেওয়ার্কিং মোকাবেলা করার জন্য আমি জানি না আমাদের প্রার্থীবিদদের তাদের কোথায় আছেন আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশ এ স্বাধীনতা অর্জনের চেয়ে ক্যান ইউ রিপিট ওয়ার দ্য ব্যাড নিউজ ফরহাদ কামাল ইয়া সেটা হলো ইউএস কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের জঙ্গিবাদ মানে প্রতিষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে অর্থাৎ মানে খালিফাত রাষ্ট্র হয়ে যাচ্ছে জঙ্গিবাদ মানে তালেবানের মতো মানে আল মতো এবং মাইনরিটি নির্যাতন এবং ডেমোক্রেসি শেষ তিনটা ইস্যু নিয়ে ইউএস কংগ্রেসের শুনানি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কংগ্রেসের ইতিহাসে বাংলাদেশ বিরুদ্ধে কোনো শুনানি হচ্ছে এই প্রথম ইটস ভেরি ব্যাড নিউজ ফর বাংলাদেশ ভেরি ব্যাড নিউজ ঈশ্বর্যন্ত কিন্তু আমরা কি করতেছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি জানি না তারা কি করে এবং আমাদের আপনি দেখেন বর্তমান দেশের যে অবস্থা একটা দেশের স্যাংশন বা ট্রাভেল বেড়ে পড়তে গেলে দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা সবার আগে তারা ধরে নেন এবং এই যে হিজবুত তাহারি আমি গতকালকে বলছিলাম হিজবুত তাহারিরকে মূলত পাঠিয়েছে ভারতীয় তারা টাকা পয়সা দিয়ে তারাই এই কাজটা করিয়েছে এদেরকে নিশ্চিন্ন করে দেওয়া উচিত ছিল আমাদের কোথায় ছিল আমাদের গোয়েন্দা বাহিনী তারা জানতো না কোথায় হচ্ছে কি হচ্ছে ইজ সিচুয়েশন এবং ব্যাড নিউজ ব্যাড টাইম ফর বাংলাদেশ ইজ কামিং মোর এবং বাংলাদেশ উড বি ভেরি ভেরি দিস গভর্নমেন্ট বাংলাদেশ দ্যাট রাইট সো যারা আপনার এই দেশের এই স্বাধীনতা এরপর স্বাধীনতার আব্যাক হবেন এটা নিয়ে অথচ আমরা দশ বছর আগে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ফেসবুকের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছিলাম নয় বক্তব্য ক্যাম্পেইন এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা আর আমি যদি এখন চাই আগুন লাগিয়ে দিতে তোমার বাংলাদেশের বিরুদ্ধে এখন তাহলে আমি যদি যুগ দিই এদের এদের জায়গাতে খালি শুধুমাত্র বলে রাখছি আমরা আমি বললাম না আমি দেখতেছি প্রতিটা জিনিস রমজান পরে শুরু হবে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন এই রাজনীতিবিদদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে খাওয়া মোবাইল করে বাংলাদেশের বাংলাদেশকে খাইতে চান খাবেন রমজান পরে দেখেন অবস্থা কি হচ্ছে এখন আমি যুগ দিই না যুগ দিই আমি এদের সাথে গিয়ে কল্পনা করতে পারেন কি হতে পারে এখানে ইউ উড বি স্যাংশন আই ক্যান টেল ইউ দ্যাট কারণ তারা মানুষ পাচ্ছে না এটার জন্য কিভাবে কি করতে হবে যারা বসেছেন খাবেন বাংলাদেশকে লুটপাট করবেন খান এখন নিউজ এই বক্তব্য দেওয়া তাদের সামনে দাঁড়ানো আছে একজন এখানে কয়জন আছে আমি তো বলছিলাম আমেরিকান সিটিজেন দেখে এখানে নিয়োগ দেন যাদের সাহস আছে যে কোন জায়গায় তৌহিদ জনতা সন্ত্রাসী জনতা তৌহিদ জনতা সন্ত্রাসী অর্গানাইজেশন সন্ত্রাসী জনতা তৌহদ জনতা নাকি এরা

আমি গতকালকে পোস্ট আমি পড়েছি পরে শুনাইছি আপনাদেরকে আমি ছিলাম যে এটা মূলত রো অ্যারেঞ্জ করেছে করেছে আওয়ামী লীগের টাকা দিয়ে বাংলাদেশকে ওয়াই জঙ্গিবাদ দেখানোর জন্য এবং সেম দেখেন কিভাবে কাপে এবং কিভাবে স্পটন কানেকশন রাইট এই দেখেন আজকে আজকের খবর এটা কংগ্রেসের এই যে আজকে দিয়েছে ইউ ক্যান গো এন্ট্রি হিন্দু অ্যাকশন কমিটি যারা আছেন তারা এটা করতেছেন আমরা কি কিছু করতে পারবো আমাদের যারা আছেন ডিপ্লোমেটস যারা

বিফোর দ্য কংগ্রেস তো এই জন্য বলছি যে আপনারা বারবার বলছিলাম দেশে স্টেবিলিটি রাখেন জামাত খাচ্ছে শিবির খাচ্ছে ছাত্রদলের মাংস শিবির এর মাংস ওয়াই এ তো কষ্টের বিনিময় স্বাধীনতা এসেছে রক্ষা না করে আন্তর্জাতিক ষড়যন্ত্র বলছিলাম না জামাত ইজ নট ইউর এনেমি বিএনপি ইজ নট ইউর এনেমি টু ইউর এনেমি ইজ দিস পিপুল দিস আর দ্য পিপুল ইউর এনেমিজ নন অনলি ইউ বাট অলসো ফর দ্য ইন্টারন্যাশন রাইট এবং তারা মানে প্রতিদিন বক্তব্য নাই যে আপনি ক্ষমতায় গেলে আপনি কি আমার বিচার বিভাগকে এক্সুলিভ ব্রাউন্স থেকে মুক্ত করবেন বিএনপির একজন নেতার মুখে এটা আমি শুনতে চাই এখন খালি জামাতের এটা করেছে আর জামাতের এরা খালি বিএনপির এটা করেছে আপনাদের মূল জায়গা সেরে দিয়ে আসছেন বলছিলাম দেশের জন্য ঐক্ষবদ্ধ থাকবেন আইডিওলজি থাকুক নো প্রবলেম কিন্তু আপনারা দুটো দল ব্যর্থ পেয়েছেন এই কাজগুলো করতে এখন

Because they're not going to spare you. They will take absolute revenge on Bangladesh because you ousted and kicked on on Awami's faces ass. You kicked them, their agent. They're not going to spare it. They're not going to forget. You think they they will forget? They're not, They're not chicken brains, politicians or officials like our politicians. Chicken brain.

দেখেন আপনার গাট ফেরিতে পারেন কিনা আমরা তো অনেক তত্ত্ব জানি বলবো না কাউকে অনেক তত্ত্ব জানি না বারবার বলছিলাম জাতীয়তাবাদী আদর্শের মানুষগুলা ঐক্যবদ্ধ থাকবেন দেশ কিন্তু বিপদ হবে এই চারটা বছর ভাবে this is the bad news for bangladesh obviously they'll try to do something there are many congressmen and women i mean they're i mean I'm indian origin and they will try their best and this time tulsi gabbard is there kash patel is the fbi director is there it's not a good sign for bangladesh anything can happen against us you know that's the bottom line but the the bad thing is um, a, <coughs>

তারা যেখানে জানে হিজবুতাহি মিছিল করে ঘোষণা দিয়েছে সেখানে চৌচল্লি তারা জারি করে রেড এলা জারি করে দেওয়া দরকার ছিল কিন্তু সেটা না করে তাদেরকে মিছিল করার সুযোগ করে দিয়েছে কারা করে দিয়েছে যদিও গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে এই সরকারের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে প্রশ্ন উঠেছে তাদের ইন্ধনে তারা সুযোগ তৈরি করে দিয়েছে যে আসলে বাস্তবতা তাই হয় তাহলে চিন্তা করেন ডক্টর ইউরুস কতটা সমস্যার ভিতর রয়েছে আমরা হয়তোবা তাকে মনে করতে তিনি কেন কাজ করছেন না তাকে হয়তোবা কাজ করে দেওয়া হচ্ছে না তো আমরা চাই ইউনুস সরকার কাজ করবে যারা গোয়েন্দা সংস্থা প্রশাসনের ভিতরে থেকে সরকারকে দুর্বল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ইউনুস ব্যবস্থা নিবে তার পাশে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছে আঠারো কোটি মানুষ আবারও রাজপথে নেমে আসবে কিন্তু তার শুধু সিদ্ধান্তটা নিতে হবে হয়তোবা এই সিদ্ধান্তটাই ডক্টর মোহাম্মদ ইউনুস নিতে পারতেছেন না